বন্ধুরা, এই বেগুনের অমলেটটা যদি একবার না বানিয়ে থাকো তাহলে একবার বানিয়ে নিতে পারো, গরম গরম ভাতে একদম জমে যাবে। আর কিংবা সকালবেলায় তোমরা টিফিন করতে পারো মুড়ির সঙ্গে, অসাধারণ লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো বেগুনের অমলেট। তা বেগুনের অমলেট কী জিনিস তোমরা এটাই ভাবছো, তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে একটা আমি বেগুন নিয়েছি, বেগুনটাকে ভালোভাবে একটু ধুয়ে নেব কাটার আগে। দিয়ে জলটা ভালোভাবে আমি একটু ঝরিয়ে নেব, শুকনো করে নেব গাটা। বেগুনটা দেখো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার গাটা আমি একটু ভালো কাপড় দিয়ে মুছে নিয়েছি। বেগুনটা আমি কেটে নেব চিকন করে একদম। দেখো একদম এই পাতলা পাতলা করে কেটে নেব। তোমরা ছুরি দিয়ে কাটলেও এইভাবে পাতলা করে কেটে নেবে। আমরা যেভাবে বেগুনি করি তার চাইতে একদম ফাইন করে কেটে নিতে হবে। দেখো কতটা একদম ফাইন করে কেটে নিয়েছি। এটা আমি আবারও এক পিস করে কেটে নেব, ঠিক সাইজের হয় বেগুনগুলো। দেখো আমি কতটা একদম মিহি করে কেটেছি। দেখো ঠিক এভাবে ফাইন করে একদম কেটে নিতে হবে। দেখো আমি কতটা ফাইন করে কেটেছি, ঠিক এইভাবে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, বেগুনটা আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা নিয়েছি বেগুন, আর আমি অর্ধেকটা রেখে দিলাম, পরে কাজে লাগবে অবশ্য। দেখো এই বেগুনটা আমি স্বাদ মতো লবণ আমি নিয়ে নিলাম, আর দেবো একটু অল্প করে একটু হলুদ দেবো, তোমরা নাও দিতে পারো। আর এখানে নিয়েছি 1 চামচ মতো ম্যাগি মশলা আমি দিয়ে দেবো। আর এখানে কিছুটা নিয়েছি ধনে পাতা।
আমি নিয়েছি একটা মোটা সাইজের পেঁয়াজ দিয়ে দেব। আর এখানে আছে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দেখো এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো নিয়েছি, আমি দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো আমি ফাটিয়ে নেব। দেখো ডিম দুটো ফাটিয়ে আমি ভালোভাবে এটা তৈরি করে নেব, আমি মিক্স করে নেব। দেখো ভালোভাবে আমি চামচটা দিয়ে আমি এগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার চলো উনুনটা ধরিয়ে নেব। দেখো এইদিকে উনানে কড়াইটা আমি বসিয়ে নিয়েছি, কড়াইটা একটু গরম করে নিয়েছি। এটা খুব অল্প আছে তৈরি করতে হবে। আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ে। দেখো তেলটা আমি চারিদিকে আমি কড়াইয়ে আমি লাগিয়ে নিলাম। দেখো এখানে আমি একটা চামচ নিয়েছি বড় সাইজের, আর এইখানে আমি এক চামচ মতো আমি এই বেগুন আর ডিমের যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম আমি এতে দিয়ে দেব। এবার খুব অল্প আঁচে আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো 2 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নেব। দিয়ে আমি এই খুন্তিটা দিয়ে আমি একটু উল্টিয়ে দেব, দিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো এটাও আমি 2 মিনিট মতো খুব অল্প আঁচে আমি ভেজে নিয়েছি। কত সুন্দর ফুলেছে দেখো, কিন্তু বেগুনটা আছে যেহেতু সেই জন্য একটু ঢাকা চাপা দিয়ে খুব অল্প আঁচে ভেজে নিতে হবে, বেগুনটা যাতে একদম নরম হয়ে যায়। দেখো 2 পিঠ ভালো হবে। দেখো আমি ভেজে নিয়েছি, একদম একটু ভাঙেনি কিছু না, একদম পুরো গোটা হয়ে আছে। দেখো 2 পিঠ ভালো হবে, দেখো ভেজে নিয়েছি, আমি এটা তুলে নিব।
এই কড়াইয়ে আবারও আমি কিছুটা তেল দিয়ে দেবো, সরষের তেল দিয়ে আবারও আমি এক হাতা মতো আমি দিয়ে দেবো ডিমের ব্যাটারটা। দিয়ে আবারও আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট মতো। দেখো এই পিঠটা আমি 2 মিনিট মতো ভেজে নিয়েছি, এটাও আমি উল্টিয়ে দেবো। দিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো এটাও আমি 2 মিনিট মতো আমি রেখে দিয়েছি। কত সুন্দর ফুলছে দেখো, কি দারুণ লাগছে দেখো দেখতে, খুব সুন্দর হয়ে ফুলেছে। দেখো দুই পিঠ ভালোভাবে আমি ভেজে নিয়েছি, এটা আমি তুলে নেব। আবারও আমি 1 চামচ মতো তেল দিয়ে দেবো। দিয়ে আবারও আমি দিয়ে দিলাম এক হাতা মতো। এখানে মোট আমি 3টে অমলেট করলাম। দিয়ে এটাও আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, এটাও আমার ভাজা হয়ে গেল, এই অমলেটটা আমি তুলে নেব। তাহলে বন্ধুরা আমার বেগুনের অমলেটটা বানানো হয়ে গেল, খুব সহজভাবে বানানো হয়ে গেল। তোমরা একবার এভাবে বানিয়ে নিতে পারো, সকালে টিফিনে খুব সুন্দর লাগবে, গরম গরম ভাতে খুব ভালো লাগবে খেতে। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর একটা করে লাইক দিয়ে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।